এ বুঝছো, এই ভিডিওটা শুধু তোগো লাগিয়া, বুঝছো, কাগো লাগিয়া এবার কই। তোরা বাংলাদেশে যে কত কিছু ঘইট্টা যাইতেছে, তোগো এমনিও কইছে ইলিশ দেওয়া যাবে না ইন্ডিয়া, তোগো কইছে বাংলাদেশের কিছু শয়তান শয়তানিরা, তোগো ইলিশ দেবে না, হোগার ভিতর দেবে, হোগার ভিতর ঢুকাবে, পেটের ভিতর ঢুকাবে, মুখে ঢুকাবে, আরো কত জায়গায় ঢুকাবে, পিছন দিয়ে সামনে দিয়ে সব জায়গায় ইলিশ ঢুকাবে, তোগো তাও ইন্ডিয়া দেবে না। পুরো পৃথিবী খাবে, বাট ইন্ডিয়া থেকে দেবে না। তোগো লজ্জা শরম থাকা দরকার ইন্ডিয়া, তোগো লজ্জা শরম। তোরা ইলিশ বয়কট করতে পারিস না? ইলিশ ছাড়া কি চলে না ক? কত রকম মাছ আছে, কত সুন্দর সুন্দর মাছ আছে, ইলিশ খাওয়া লাগবে কথা আছে? তোগো যদি লজ্জা শরম থাকতে, ইন্ডিয়ায় খায় কারা? ইন্ডিয়ায় কিছু আছে ভেজিটেরিয়ান, হিন্দুস্তানিরা তো ইলিশই খায় না। বাঙালি এই সাইডে কয়টা আছে, ওইগুলো মনে হয় ইলিশ মিলিশ খায়। আর হিন্দুস্তানি যেগুলো, এরা তো ইলিশই খায় না। ওই যে দেখ হাসপাতালে, দেখ কি একটা হাসপাতাল আছে, ওখানে মাংসও চলে না, মাছও চলে অক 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 করে। হ্যাঁ, তা তোরা, তোকে কি ইলিশ না খাইলে চলে না? তোকে যে তোকে কইছে এমনিতেই ইলিশ দেবে না, তারপরও তোরা এই অনুরোধ করো, মগো ইলিশ দাও, ইলিশ দাও। খাও তো বাঙালি এই সাইডে যে কয়টা আছে, ওই সাইডের হিন্দুস্তানি ওগুলা তো আর ইলিশ মিলিশ খায় না। কথা হইছে, তোরা তোকে লজ্জা শরম থাকলে তোরা ইলিশে বয়কট করতি। দেখ তোকে ভারতে বাংলাদেশে বয়কট মারাই দে কথায় কথায়। আর তোকে লজ্জা থাকলে তোরা দেখাই দিতি, স্যারের ইলিশ কিনতাম না, স্যারের ইলিশ বয়কট করছি। হ্যাঁ, তোরা হইছো কি কান্ডা, হে, তোরা কি কান্ডা না কুত্তা কদি? তোরা তোকে এত কইরা কইছি ইলিশ দেমু না, দেমু না, তোরা তাও অনুরোধ করো ইলিশ দে। তোরা একবার দেখাই দিতি যে আমরা ইলিশ খামু না। তোরা বয়কট বাংলাদেশ, বয়কট ইলিশ, তোরা দেখাই দিতি আমরা ইলিশ খাই না। বাংলাদেশে কত কিছু ঘইট্টা যাইতে আছে, তারপরও তোরা টাহা দিয়া ইলিশ কিনিয়া নেস। এইগো টাকা পয়সা এগো পকেটে ঢুকাই দেস। তোরা ইলিশ বয়কট কর, ওগো ইলিশ ওরা খাউক। বাংলাদেশি ইলিশ বাংলাদেশের ওই শয়তান ময়তানে খাউক। তোরা কেন, তোরা নেও কেন? তোকে লজ্জা শরম আসলে নাই। বাংলাদেশে দেখ কত অত্যাচার অন্যায় হইতেছে, তারপর তোরা টাহা দিয়ে কিনিয়া ইলিশ খাবি, ইলিশ। কও কি, আমাগো ইলিশ পাঠাও, ইলিশ পাঠাও। তোগো না কি কইতাম, তোগো কথা কওয়ার ভাষাও নাই। তোরা ইলিশ বয়কট কর, বাংলাদেশ বয়কট কর, তোরা ইলিশ খাবি না। তোরা দেখাই দে যে তোরা পারো, তার উপর দা আমরা পারি। স্যারের ইলিশ ওর থেকে দিয়ে ওই ভেটকি মাছ কও, তোরা ভেটকি কও, আমরা কই কোরাল মাছ কই, কোরাল। হ্যাঁ, আর তোরা কও মনকে ভেটকি, ভেটকি, ভেটকি। ভেটকি না সেটকি, যাই হোক, ওই ভেটকি খা, ভেটকি খাইতে পারো না? ওই যে ভেটকি মাছের পাতুরি বানাও, কত কত ভালো মাছ টাছ আছে, হেয়া থিয়ে কোরা, মানে হেয়া থিয়ে তোরা ইলিশ, স্যারের ইলিশ খাও। আর ফকিন্নিগুলো খালি ওগো ইলিশ লাগবে, ওগো ইলিশ লাগবে, ইলিশ ছাড়া চলে না। ওগো পূজায় ইলিশ লাগবে, পূজা তো বাংলাদেশের মাইশের ওহারে, এগো বিপদে তো পাশে দাঁড়াস না, কিসের স্যার ইলিশ খাবি? শয়তান বদমাইশ, তোকে বয়কট মারায় তাও তোকে লজ্জা শরম নাই, শয়তান এক একটা।